সোলা কলা চিনেননি? সোলা কলা এটা বাজারে নিলে খালি মাছি বন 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 ব্যা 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 করে। বেপর্দা নারী এরকম সোলা কলার মতো, কি কথা কন না কেন? ওটার উপরে মাছি বসে, মাছি মাছি মাছি, গায়কে গান গায়ের বেটিরা নাচে। উরে শতান কোথাকার, শয়তানে হাসার করে, ওরে চাচি, ওরে দাদি, ওরে নানি, ওরে খালা, ওরে আপা, ভালো করে চালা। গরম ভাতে বিলাই বেজা, ডাল ভাতে কুটুম বেজা। কিয়ামত পর্যন্ত হজ করবে, কাবা তাওয়াফ করবে, কবুল হবে না, কারণ তার রক্ত হারাম, তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার পানিও হারাম। কি কথা কন না কেন? সব হারাম। এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজ আল্লাহর সাথে ফেরেশতাদের প্রেম হলো না। ফেরেশতারা ডাক দেখে, রাব্বি, মানুষ এত ভালোবাসো কেন? আমরা তো ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমার তাসবিহ করলাম, জিকির করলাম, ফিকির করলাম, তোমার ইবাদত করলাম, তারপরেও কেন তুমি মানুষের এত প্রাধান্য দাও, খলিফা বানাইলা, ভালোবাসো, কারণ কি? শুকরিয়া করি আল্লাহর দরবারে যে আমাদেরকে রাত তাহাজ্জুদের প্রায় অক্ত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে বসিয়ে আল্লাহর বেহেশতের বাগানের মেহমান হিসেবে আল্লাহ কবুল করেছেন, অনেক মানুষ থেকে বাছাই করেছেন। একসাথে বলি আলহামদুলিল্লাহ। শুকর গুজার করি সে আল্লাহর, যিনি শ্রেষ্ঠতম রসুল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালিন, হাবিবুল্লাহ, আল্লাহর পেয়ারা মেহবুবের উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে মঞ্জুর করেছে। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করে দিল বলো। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলেন, কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো বলো? কিসে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো বলো? কেন তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে মানো না সেটাও বলো। আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুবিন্যস্ত করেছেন, ফাআদালাক, শক্তিশালী করেছেন।
কে করেছে? একসাথে বলেন কে? জোরে বলেন কে? সনাতনীরা শক্তি বাড়ানোর জন্য শিবের পূজা করে। কিসের পূজা করে? শিব। তারা মনে করে এই শিব আমাদের ভগবান, সে আমাদেরকে শক্তি দেয়। যৌন শক্তি বাড়ানোর জন্য লিঙ্গ পূজা করে। কি মনে করেন আপনারা? আউযুবিল্লাহ করেন আর নাউজুবিল্লাহ করেন, তারা তো করে, ঠিক আছে না ভাই? তারা ভাবে এটার পূজা করলে মনে হয় আমার শক্তি হইব। শয়তানে হাসে, কারে কি বলো? একসাথে বলে সব কিছুর মালিককে। আমরা সব কিছুর জন্য কার কাছে চাই? তাতে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। প্রিয় উপস্থিতি, রব্বে করিম হচ্ছেন আমাদের সব কিছুর দাতা। এই জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল ইনসান, এ মানুষ, কিসে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো বলো? অথচ আমি তোমাকে সৃষ্টি করছি, সুবিন্যস্ত করেছি, সুঠাম করেছি। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আমার ইচ্ছা অনুযায়ী, আমার পছন্দ অনুযায়ী আমি তোমার সুরত সৃষ্টি করেছি। এই যে মানুষ দেখতেছেন, আমার দিকে তাকাবেন, এই সুন্দর ত্বক, সুন্দর করে চোখ, নাক, কপাল, ভুরু, মোষ, দাড়ি, ঠোঁট, এই থুতনি, স্ট্রাকচার, কান, মাথা, হাত, পা, সব কিছু আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজের কুদরতি হাতে আল্লাহ সাজিয়ে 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 তৈরি করলেন। আরো জোরে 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 জোরে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, ঠিক কিনা? অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে।
আল্লাহ আমাদের আগে জিন জাতি বানাইলেন। বালাগঞ্জবাসী, জিনদেরকে আল্লাহ পৃথিবীতে আবাদ করার জন্য জায়গা করে দিলেন। খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। মোমবাতি জ্বালাবেন, মোমবাতির উপরে দেখবেন হলুদ আগুন, তার উপরে দেখবেন সবুজ, সবুজ, তার উপরে ধোঁয়া। ওই ধোঁয়া থেকে আমার রব আমার আল্লাহ জিন জাতি বানাইলেন। জিন জাতির আদি পিতার নাম ছিল তারান্নুস, তার উপাধি ছিল আবুল জিন। ষাট হাজার বছর এই পৃথিবীতে বেঁচে ছিলেন। জিনদেরকে আল্লাহ লম্বা লম্বা হায়াত দেয়। কোন জিনের হায়াত আছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত জিনরা বেঁচে থাকতো। আল্লাহর নবীর দরবারে এক জিন এসে সালাম দিলেন। হযরত ওমর সাথে পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলেন, গম্ভীর ভাষায় সালাম আসলো। নবী বলেন, ওমর দাঁড়াও, কোন মানুষের সালামের আওয়াজ না, এটা জিনের আওয়াজ মনে হচ্ছে। জিন সামনে দাঁড়ায় গেল। নবীজি বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম হিম। তোমার বাবার নাম কি? বলে হাম। তার বাবার নাম কি? বলে তার বাবার নাম তালখিস। তার বাবার নাম কি? বলে তার বাবার নাম ইবলিস। ইবলিসরে চিনছেন নি আপনারা? যদি দেখা সাক্ষাৎ পাইতাম তো যে বাঙালি পোলাপান যে কি বাটাম সালামটা ওরে দিত, কি কথা বললে, বাঙালিরা যদি ওরে পাইতো, ওরে বাটাম চালাল জীবনে কোনো কোথাও এরকম বাটাম চালানোর নসিব হইতো না যদি আমরা দেশে পোলাপানে পাইতো। কিন্তু ভাগ্যিস ও আর এখন মানুষের সুরত ধরতে পারে না, কিন্তু আসে এখনো, শতান এখনো আছে। ওরে ওয়াজে বলতেছি, এ মুসলমান খুব মনোযোগ দিবেন। প্রিয় নবী বললেন, হিম, তাহলে তুমি ইবলিসের পোলার ঘরের পোলার ঘরের পোলা। হিম ডাক দে বলে, হায় ইয়া রাসূলুল্লাহ, তুমি কি আইছো আমার সাথে শয়তানি করার জন্য? বলে, না হুজুর। কেন আসছো গো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য আসছি। আর জোরে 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 জোরে। শয়তান, শয়তানের নাতি ফুতি, শয়তানের ফুতি এইছে কালমা পড়ার লেগে। নবী বললেন, হিম, তোমার বয়স কত? বলে ইয়া রাসূলুল্লাহ আমার বয়স কত তবে আমি জানি না, কিন্তু আদম সফিউল্লাহর দুই সন্তান হাবিল আর কাবিল আকলিমা নামক এক সুন্দরী মহিলারে নিয়ে মারামারি লাগাইলো, একজন আরেকজনকে হত্যা করলো। ওই সুন্দরী বেটির জন্য তারা মারামারি করে একজনকে মেরে ফেললো। নবীজি ওই সময় আমি হিম পাহাড় দিয়ে কেবল হাঁটা চলাফেরা শিখেছি, আমি ছোট্ট বালক, তখন শুধুমাত্র দৌড়াদৌড়ি করি। তাহলে বয়স কত এবার চিন্তা করে। ও সব নবীর জমানা দেখছে, কোন নবীর জমানা ওর বাদ যায় নাই। শেষ সময় আমার রসুলের কাছে এসে ধরা পড়ে কয় হুজুর কালেমা পড়ব। একসাথে বলবেন আল্লাহু আকবার। সাহারাতে ফুটলো রে ফুল, ফুল বাগানের লালা, সাহারাতে ফুটলো রে ফুল। এ বালাগঞ্জবাসী, নবীর দরবারে হিম কালেমা পড়লেন, আল্লাহর নবী তাকে সূরা ফাতিহা শিখাইলেন, ইখলাস শিখাইলেন, কাফিরুন শিখাইলেন, সূরা ফালাক এবং নাস শিক্ষা দিলেন। হযরত ওমর বললেন, নবী বললেন হিম গোত্রের মধ্যে কালেমার দাওয়াত দাও। হযরত ওমর বললেন কোনদিন আর সে নবীর কাছে আসছিল কিনা আমার জানা নাই, তবে মুসলমান হয়ে সে চলে গেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এত হাজার বছর হায়াত পাইল, কিন্তু আল্লাহর সাথে প্রেম হলো না। কার সাথে প্রেম হলো না? কারণ কি? ওরা আগুনের তৈরি বিধে, ওরা উগ্র, ওরা বদমেজাজি, খালি ফাসাদ করে, মারামারি কাটাকাটি করে, অন্যায় করে, জুলুম করে। ওরা পৃথিবীতে জিনদের মতো এত অন্যায় কোন জাতি করে না। জিনেরা যত অন্যায় করে অন্য কোন জাতি এত অন্যায় করে না। জিনদের সাথে আল্লাহর কোনো প্রেম হলো না। যদি প্রেম হইতো তাহলে জিনদের মধ্যে খাজা বাবা আজমিরি থাকতো, জিনদের মধ্যে হুজুর গাউসে পাক থাকতো, জিনদের মধ্যে শাহজালাল ইয়ামিনী থাকতো, জিনদের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি থাকতো, জিনদের মধ্যে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী থাকতো, জিনদের মধ্যে শাইখ সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি থাকতো, জিনদের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া থাকতো, জিনদের মধ্যে সাহেব কেবলা ফুলতলি থাকতো। কথা কন না কেন? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। মানুষ ছাড়া বর্তমান পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে, কারোর সাথে আল্লাহর প্রেম হয়নি। জিনদের সাথেও আল্লাহর প্রেম হয়নি, ফেরেশতাদের সাথেও হয়নি। বলে হুজুর এটা কি বললেন? হ্যাঁ, কোটি কোটি বছর তারা ইবাদত করতেছে কিন্তু প্রেম হয় না। বলে হুজুর কেমন? ফেরেশতার একদিন বলল, ইয়া রাব্বি, তুমি মানুষকে এত আদর করো কেন? একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ কাদেরকে আদর করে? আমরা রে। জোরে বলেন কাদেরকে? আমরা। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো। আমরা হলাম আল্লাহর খলিফা। মসজিদে জুতা চুরির লেগে কথা কন না কেন, জোরে বলেন। সুদ খাওয়ার লেগে, ঘুষ খাওয়ার লেগে। আমার দেশে বহু সুদে হাজি আছে, ঘুষে হাজি আছে। কি কথা কন না কেন? সুদে হাজি, ঘুষে হাজি, সুদে হাজি, ঘুষে হাজি, সুদে হাজি, ঘুষে হাজি। ঘুষে হাজি বুঝেন নাই? ঘুষি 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 করে হাজি না, কিন্তু ঘুষ খাওয়া হাজি। বহু ঘুষ খাওয়া হাজি আছে। শেষ জীবনে চিন্তা করলো পাপ টাপ করছি, একটু মক্কা মদিনাতে ঘুরে আসি। মক্কায় যায় ঘর ধরে কান্দে, শয়তানে আসে আর কেউ উরে সিটার, তুই আমার চেয়ে বড় সিটার, আমি যা কল্পনাইতে করিনি তুই তাই করছিস। মানুষের পাবলিকের টাকা মাইরে দিয়ে অন কাবা করে কান্দোস, কত বড় সিটার রে। কথা কন না কেন, জোরে বলে। সুদে হাজি, ঘুষি হাজি, শয়তান এরে দিয়ে আসে, বাপরে বাপ। কোলর টাওয়ার থাকে, কোলর টাওয়ার, মক্কায় গেলে কোলর টাওয়ার, প্রত্যেক দিন এক লাখ টাকা খরচা। এনে আর কি হজ করবার যায় না পিকনিক করবার যায় আমি জানি না, ভালোটাই থাকে। উচিত কথা মা ওই বেজার, গরম ভাতে বিলাই বেজার, ডাল ভাতে কুটুম বেজার। কিয়ামত পর্যন্ত হজ করবে, কাবা তাওয়াফ করবে, কবুল হবে না, কারণ তার রক্ত হারাম, তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার পানিও হারাম। কি কথা কন না কেন? সব হারাম।
ওর সাথে আমার দেশের রিক্সাওয়ালা ভালো, যে ছেলে বিসিএস কমপ্লিট করিয়া ঘুষ ছাড়া টাকা চাকরি দেয় না, যে ছেলে বিসিএস কমপ্লিট করে ওসিএসপি ডিসিএসপি সিসি, তারপরে কি কয় আপনার সচিব টচিব এসে বড় আমলা কামলা চামলা হইছে, কিন্তু টাকা ছাড়া কথা বলে না। আল্লাহর কসম করে বলতেছি, ঘুষ খায় ঘুষ খায়, অন্যায় করে, গরিব মানুষের চোখের পানি ধরে, কৃষকের অর্থ খুঁজে খায়, মানুষের টাকা পয়সা চুরি করে মাইরে ধরে খায়, সরকারি সম্পদ চুরি করে খায়। আল্লাহর কসম করে বলতেছি, ও হাজার বছর ইবাদত করবে কবুল হবে না, কারণ পানি হারাম, খাবার হারাম, পোশাক হারাম, ঘর হারাম, বাড়ি হারাম, সব হারাম। কথা কন না কেন? এটা হইতারে বা শোনা, আমি কিছু বুঝলাম না রে বা। এটা হইছে রে বা, আমি বুঝলাম না রে বা।
আপনার কথা এত মজা লাগে,
ও মজা লাগে নি মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কথা তো সত্য, সত্য কথা ইমানদারদের কাছে মজা লাগে। কথা ঠিক আছে না ভাই? আর আমাদের এই ওয়াজে কিন্তু এই ঘুষি আর সুইদে বসে না, জানে যে হুজুর আজকে বাটাম চালান দিবে না, এই জন্য বসে না। হেরা পলাই চলে বাদ যায়, খেতামুড়িতে ঘুমাকে দূর আর শুনে লাভ নাই, এর কাছে ওয়াজ ভালো লাগে না। বালা কেন লাগবে? দিল তো মরে গেছে, ভিতরের দাম মরে গেছে, কি কথা কন না কেন? এই জন্য বালা লাগে না। এই জন্য ইমানদার যারা, তাদের কাছে হক কথা, কোরআনের কথা, রসুলের কথা, হাদিসের কথা ভালো লাগে, মজা লাগে, মজা লাগে। কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। হায়রে প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা।
এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজ আল্লাহর সাথে ফেরেশতাদের প্রেম হলো না। ফেরেশতারা ডাক দেখে, রাব্বি, মানুষ এত ভালোবাসো কেন? আমরা তো ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমার তাসবিহ করলাম, জিকির করলাম, ফিকির করলাম, তোমার ইবাদত করলাম, তারপরেও কেন তুমি মানুষের এত প্রাধান্য দাও, খলিফা বানাইলা, ভালোবাসো, কারণ কি? আল্লাহ ডাক দিলেন, এ ফেরেশতারা, কি কারণে ভালোবাসি জানতে চাও? বলে হ্যাঁ। আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, কাম দিলাম, ক্রোধ দিলাম, লোভ দিলাম, মোহ দিলাম, কামনা বাসনা, রিয়া, আশা আকাঙ্ক্ষা, আমি আল্লাহ সব পজিটিভ তাদেরকে দিলাম, আবার সাথে নেগেটিভও দিলাম। আবার পিছনে তাদের পিছনে একটা আজাজিল শয়তানও লেগে আছে। এত কিছু আমার বান্দা এক পাশে ফেলাইয়া শয়তানদের লাথি মারিয়া আমার বান্দা চাইয়া দেখ, ওরা রাত তিনটা পর্যন্ত বসে বসে মাহফিলে ওয়াজ শোনে, আমি খোদার জিকির করে, আমার রসুলের দুরূদ শরীফ পড়ে, ওরা আমার হকের কথাগুলি শুনে শুনে দিল উৎফুল্ল করে। ফেরেশতারা রে, ওরা ইচ্ছা করলে বাড়ি যায় খাতা বড়ি দিয়ে ঘুমাইতে পারতো, কিন্তু ঘুমাই নাই। ইচ্ছা করলে ঘরের মধ্যে যায় ঘুমাইতে পারতো, টেলিভিশন মোবাইল টোবাইল দেখতে পারতো, বেড়ি বুড়ি নাচ দেখতে পারতো। আমার বান্দা ইচ্ছা করলে বেড়ি নাচ দেখতে পারতো, গান শুনতে পারতো, দুনিয়ার আকাম কুকাম করতে পারতো। আমার সন্তান, আমার বান্দা ইচ্ছা করলে পতিতলায় যা পতিতার সাথে আরামায়েশ করতে পারতো, কিন্তু আমার বান্দা তা করে নাই। দেখ, আমার বান্দা জান্নাতের বাগানে বৈশা বৈশা কথা শুনতেছে। আমি আল্লাহর কথা শুনেই গভীর রাত্রিবেলা ঘুম হারাম করে ওরা বসে রইছে। তোমরাই বলছিলা মানব বানাইও না, এরা মারামারি কাটাকাটি করবে। দেখো আমার বান্দারা আমার জিকির করে, আমার ওয়াজ শুনে, আমার কথা শোনে, আমার কোরআনের কথা, আমার একত্ববাদের কথা শুনে তারা উৎফুল্ল হয়। ফেরেশতারা রে, সেই জন্য আমি আমার বান্দাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করলাম, এই জন্য আমি আমার বান্দাদেরকে ভালোবাসি। এ ফেরেশতারা, তোমরা তো নেগেটিভ দেয়নি, কাম দেয়নি, ক্রোধ দেয়নি, বউ দেয়নি, ফ্যাট দেয়নি, সংসার দেয়নি, খোদা দেয়নি, খাবার দেয়নি, কিচ্ছু নাই তোমাদের। তোমরা খালি ইবাদত করো, চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ জিকির করো, এটাই তোমাদের কাজ, আর কিচ্ছু তো তোমাদের নাই। তোমাদের তো দুনিয়াদারি চিন্তা নাই, বউর চিন্তা নাই, পোলাপানের চিন্তা নাই, টাকা পয়সার চিন্তা নাই, খাবারের চিন্তা নাই, ফ্যাটের চিন্তা নাই। কি কথা কর না কেন? ফেরেশতারা কয়, আল্লাহ তাহলে আমরা ওরকম কিছু বানাই দাও, আমরাও তাহলে মানুষের গুণাবলী দাও দেখে আমরাও এরকম ইবাদত করব।
ফেরেশতারা এই কথা বলার পরে আল্লাহ বলেন, ঠিক আছে, তাহলে বলো কে যাবা, তোমাদের মধ্যে কাকে নিয়োজিত করবা, সে পৃথিবীতে যাবে, আমি তাকে মানবীয় গুণাবলী দিব। ফেরেশতারা নিয়োজিত করলো দুইজন ফেরেশতা, একজনের নাম হারুত আর একজনের নাম মারুত। এই কোরআনে সূরা বাকারাতে তাদের নাম আছে হারুত ওয়া মারুত। এই কোরআনে দুইজন ফেরেশতার নাম আছে হারুত আর মারুত। এই হারুত আর মারুতকে আল্লাহ মানবীয় গুণাবলী দিয়ে দুনিয়াতে পাঠাইলেন। ফেরেশতারা চ্যালেঞ্জ করলো, আমরা মানুষের গুণাবলী দেওয়ার পরেও আমরা তোমার ইবাদত করব, তোমাকে ভুলে যাব না, মানুষের চাইতে ভালো কাজ করব। আল্লাহ বলেন, ঠিক আছে, পাঠাই দাও। কারে বানাবা? হারুত ওয়া মারুত। দুই হারুত আর মারুত আইছে। আল্লাহ কাম দিল, ক্রোধ দিল, লোভ দিল, মোহ দিল, কামনা বাসনা, রিয়া, আশা, আকাঙ্ক্ষা, ক্ষুধা, যাতনা, বতনা, সুখ দুঃখ, আনন্দ বেদনা, এই পেট টেট, খাবার টাবার, যৌন শক্তি, মনের কামনা বাসনা, আল্লাহ সব দিয়ে যখন হারুত মারুতরে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াতে আসার পরে কিছুদিন যাওয়ার পরে ওই এলাকায় একটা জোহরা নামক সুন্দরী বেডি ছিল। এই সুন্দরী বেডি দেখে হারুত মারুত কয়, হাই হাই সুন্দর রে, এ ভোলাপান সুন্দর রে, ইস সুন্দর রে। সোলা কলা চিনেননি? সোলা কলা এটা বাজারে নিলে খালি মাসি বোন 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 ব্যা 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 করে। বেপর্দা নারী এরকম সোলা কলার মতো, কি কথা কন না কেন? ওটার উপরে মাছি বসে, মাছি মাছি মাছি, ওটা ঘরে নিয়ে আসলে ও মাছি বইতে থাকবো, মাছি মাছি মাছি। উচিত কথার ভাত নাই। ঢাকা শহরে কনসার্ট হলো স্টেডিয়াম মাঠে, পাকিস্তানের কোন শিল্পী আসলো কি বলে গান গায়, আমি জীবনে একটা গানও তার শুনি নেই। বাংলাদেশে আর এক বক্তা আমার ভাই সাহেব খালি নায়ক এগারো ওয়াজ করে, আমি বুঝলাম না এত নায়কের নাম কেমনে জানে আর এগারো কেমনে দেয়, আমি বুঝি না কিছু ভাই, এটা আমার বুঝ আসে না। আমার তো মোবাইল টোবাইল আছে, আমি এই বাংলাদেশের দুই চার গই আগে ছোটখাটো সিনেমা টিনেমা দেখছিলাম, ও তার দুই একটার নাম মনে থাকলেও আসে, না হলেও আছে, ওগুলো ছাতা দেখার টাইম নাই। চিন্তা করেন আজকে আপনাদের এখানে চার নম্বর মাহফিল চলতেছে, বিশ্বাস করবেন? একসাথে বলেন আল্লাহু আকবার। সন্ধ্যার সময় যেভাবে ওয়াজ করছি, রাত তিনটের সময় ঠিক ওই রকমই ওয়াজ করতেছি। এমনি এমনি হয়? আল্লাহ বরকত ছাড়া এটা সম্ভব না। দুইটা মাহফিল করে মানুষ শীতে পড়ে যায়, একটা মাহফিল করে পরে কথা কথা কি কথা কন না কেন? দয়া কার? চার নম্বরটার মুসল্লি খুব পাইছি, কড়া মুসল্লি, এটার ঘুম টুম নাই, এরা চুপচাপ চাইয়া বয়ে রয়েছে। ঘটনা কি, রাত তিনটের সময় ঘুম আসে না, একসাথে কন আল্লাহু আকবার। মুসল্লিরও পাওয়ার আছে, বালাগঞ্জের লোকের পাওয়ার আছে, বোঝা গেল। তাজা তাজা মাছ খাইতো। খুব মনোযোগ দেন, আল্লাহ মাফ করুক। এই ঢাকা শহরে কনসার্ট হলো, পাকিস্তানের কোন শিল্পী আইছে, বাপরে বাপ, আমরা বাংলাদেশের ঢাকা গুলশান বনানি টনানি অনানি পনানি আনকে চিপা মানকে চিপা, যেখানে যত এলিস লেডিস অন্টিস মন্টিস যা ছিল, উরে বাপরে বাপ, আদারিয়া বাদারে আদাল্লে বাদাল্লে আছে কি ফাঁসে কি ইজলে ফিজলে প্যান্ট পরে শার্ট পরে গেঞ্জি গাইতে বাপরে বাপ গান শোনার লাগেছে। মা আইছে, মেয়ে আইছে, দাদি আইছে, নানি আইছে, খালা আইছে, ফুফু আইছে, সদ্য গোষ্ঠী আইছে, সাথে আবার লেডা আইছে, লেডি হয়েছে, টুনা আইছে, টুনি আইছে। কি কথা কন না কেন? গায়কে গান গার বেটিরা নাচে, উরে শতান কোথাকার, শয়তানে হাসার করে, ওরে চাচি, ওরে দাদি, ওরে নানি, ওরে খালা, ওরে আপা, ভালো করে চালা। ওরকম বেডি যদি আপনার কপালে ভাগ্যে একবার বউ হিসেবে পড়ে, তাহলে কপালের উপর ঠাডা পড়বে, ঠাডা। আপনি চিন্তা করেন কত কত পরিমাণে বেহায়া আমাদের দেশে আছে, আপনি কল্পনা করতে পারবেন না। এত ওয়াজ নসিহত, তারপরে যে এত পরিমাণে বেহায়া আমাদের বাংলাদেশে আছে আমি কল্পনা করি নাই। বাংলাদেশের প্রত্যেক জেলায় জেলায় করে এক একটা কনসার্ট দিয়ে দেখেন যে প্রত্যেক জেলার ভিতরে কি পরিমাণ বেহায়া আছে। প্যান্ট নিয়ে পরে শার্ট টাকাই দৌড়, আমার প্যান্ট নিয়ে গেল, শার্ট নিয়ে গেল, গেঞ্জি নিয়ে গেল, মাথার ক্যাপ নিয়ে গেল, এই ঘড়ি নিয়ে গেল, এটা নিল, সেটা নিল, জুতা নিল, কয়েকদিন পর জাঙ্গিটাও নিয়ে চলে যাবে। পুরুষ মানুষের আছে কি ছাতা? কিছুই তো নাই। ও সব প্যান্ট ফুন যা আছে সব নিয়ে গেল, খালি আমরা হুজুর কাছে জুব্বাটা নিতে আরে নাই, আমরা জুব্বাটা নিতে আরে নাই।